আজ তৈরি করে দেখাবো ইফতার স্পেশাল চিকেন সমুচা রেসিপি, সাথে থাকছে ফ্রোজেন পদ্ধতি এবং এ টু জেড টিপস সহ তৈরি করেছি ভিডিওটা। আশা করছি রেসিপি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক চিকেন সামুচার এই রেসিপিটা। সামুচার জন্য প্রথমে লাগবে হচ্ছে আমাদের ভিতরের পুর। তো পুরের জন্য এখানে আমি নিয়েছি আটশো গ্রাম পরিমাণ চিকেন কিমা। আমি সরাসরি কিমাটা নিয়েছি, তবে আপনারা চাইলে মুরগির বুকের অংশ বা সলিড মাংস থেতলে বা কুচি করে এই কাজটা করতে পারেন। এবার সাথে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এটা কিন্তু উঁচু করে এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। দিচ্ছি সাথে স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি এখানে উঁচু করে এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। আর এখন দিয়ে দিলাম এখানে উঁচু করে এক চা চামচ শাহি গরম মশলার গুঁড়া। এটা হচ্ছে আমার হাতে তৈরি গরম মশলার গুঁড়া। আপনাদের কাছে না থাকলে বাজার থেকে কিনে আনা গরম মশলা দিতে পারবেন। খুব ভালো করে কিমাগুলাকে মেখে নিতে হবে। মাখানোর পরে এভাবে করে আমি রেখে দিব বিশ মিনিটের মতো রেস্টে। এবার প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। তেলের পরিমাণটা যেন খুব বেশি না হয়, তাতে করে সামোসা তৈরি করতে হ্যাসেল পোহাতে হবে। তেলটা খুব ভালো করে গরম হলে প্যানে চার পাঁচ ছড়িয়ে দিয়ে তার মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি প্রথমে, না হলে কিন্তু একবারে দিতে গেলে এটা কিন্তু ছিটবে আর হাতে লাগবে। তো অল্প অল্প করে দিয়ে পুরোটা যখন দেওয়া হয়ে যাবে তখন আস্তে আস্তে করে এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এ পর্যায়ে কিন্তু এটাকে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। চুলার আঁচটা থাকবে মিডিয়াম আঁচে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু পানি ছেড়ে দিয়েছে। যদিও চিকেন কিমা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তারপরেও কিন্তু একদম কম সময়ও লাগে না। আর এই চিকেন কিমাটা আমি যে পদ্ধতিতে তৈরি করেছি এটা এতটা বেশি মজা, আপনি এমনিতেই খেয়ে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু ঢেকে রাখার ফলে একটু দলা দলা বেঁধে গিয়েছে। তো এবার কিন্তু এটাকে নাড়াচাড়া করে একটু ঝুরা ঝুরা করে দিতে হবে। তো নাড়াচাড়া করতে করতে এমনিতেই ঝুরা হয়ে যাবে আর অনেকটা কিন্তু পানিও উঠে এসেছে। এবার আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢাকার আগে আমি কিছুটা সময় একটু ওয়েট করেছি যাতে করে পানিটা শুকিয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি দশ মিনিটের মতো রেখেছিলাম আর এতে করে সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে আর কিমাটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে কিন্তু খুব সুন্দরভাবে ঝুরা ঝুরাও হয়ে গিয়েছে। এবার অনবরত নেড়ে চেড়ে কিমা অবশিষ্ট যে পানিটা আছে সব পানিটাকে শুকিয়ে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা সময় এই চিকেন কিমা থেকে এত সুন্দর একটা ফ্লেভার হয় যখন আপনার পানিটা শুকিয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। আর কিমাটা কিন্তু অলরেডি আমার রান্না করা ডান। তো এ পর্যায়ে এখানে আমি অ্যাড করছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ ধনেপাতা কুচি। চাইলে এখানে কাঁচামরিচ কুচিটা দিতে পারেন, তবে আমার বাচ্চারা খাবে, আমার বাচ্চারা ঝাল খেতে পারে না, তাই আমি কাঁচামরিচ কুচিটা স্কিপ করেছি। এবার দিয়ে দিলাম এখানে দুই চা চামচ পরিমাণ চাট মশলা। এই চাট মশলাটা দেওয়ার কারণেই এই কিমার টেস্টটা এতটা বেশি ভালো আসে। না তৈরি করলে একবার ট্রাই করে দেখবেন। আর চাট মশলাটা যদি একান্তই না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে গরম মশলা বা এলাচের গুঁড়াটা ইউজ করবেন। অলরেডি কিন্তু আমার সম্পূর্ণ ডান কিমাটা তৈরি করা। আর এই পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলা কিন্তু আমি চুলাটা বন্ধ করে তারপরে মিশিয়েছি। এবার এটাকে একটা বলে নিয়ে নিচ্ছি আর সম্পূর্ণ ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করার পরে এখানে আমি কিছু সামোসার যে শিটটা থাকে ওই শিটটা ফ্রাই করে নিয়েছি। আমার এগুলা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এই সামোসার শিটগুলাকে গুঁড়ো করে এর সঙ্গে মিশিয়ে দিব। আপনি যদি অরিজিনাল রেস্টুরেন্টের স্বাদ পেতে চান সামোসাতে, সেক্ষেত্রে অবশ্যই এই শিটটা আপনাকে ইউজ করতে হবে কিমার সাথে। আর যখন ধনে পাতা, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি মেশাবেন, অবশ্যই চুলাটা বন্ধ করে মেশাবেন। চুলার যে মানে কিমার যে গরম থাকে ওই গরমেই পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচামরিচ কুচি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি দুই টেবিল চামচ ময়দার সাথে এক টেবিল চামচের মতো পানি দিয়েছিলাম। তারপরে একটা আঠা তৈরি করে নিয়েছি, যেটা সামোসাকে সিল করার জন্য ব্যবহার করা হবে। এটাকে একটা সাইড করে এবার আমি রেখে দিচ্ছি। আর এখন এখানে আমি নিয়ে নিচ্ছি বাজার থেকে কিনে আনা সামোসা শিট, কারণ আমার এখানে যে সামোসা শিটটা পাওয়া যায় এটা কিন্তু অনেক ভালো, মানে রিজনেবল প্রাইসে এবং অনেক থাকে। আপনি ছয় রিঙ্গিত দিয়ে নিলে, যারা মালয়েশিয়াতে আছেন মোটামুটি ছয় রিঙ্গিত দিয়ে এই শিটটা নিতে পারবেন। এখানে একশো পিস আছে। তো এটা কিন্তু মানে ডিপ ফ্রিজে রাখতে হয় এবং আধা ঘন্টা আগে বের করে নিলেও হয়। হালকা হালকা ঠান্ডা অবস্থায় এখানে খুলে নিতে হবে, তবে পুরোপুরি ঠান্ডা করে কিন্তু খোলা যাবে না। এখান থেকে আমি তিনের এক অংশ নিয়ে নিচ্ছি, যেহেতু এখানে পর্যাপ্ত পরিমাণে আছে আর আমি সামোসাটা একটু ছোটো আকারে তৈরি করব, তাই আমি তিনের এক অংশ নিয়ে এবার এটাকে কেটে নিব। তো আমি তিন ভাগ করে কাটবো। তো আমি একটু মাপ দিয়ে নিচ্ছি যাতে করে মানে সবটা সাইজগুলো সমান হয়, এজন্য একটু মাপ দিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু মেপে মেপে কাজটা করার জন্য, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ মানে সব সামোসার সাইজগুলো একই রকম হবে আর দেখতেও ভালো লাগবে। দেখেন আমি তিনটা ভাগে প্রথমে উপর থেকে কিন্তু দাগ কেটে নিচ্ছি যে আমি তিনটা ভাগ করব। এবার কিন্তু দাগ কাটার পরে আমি ছুরি দিয়ে আস্তে আস্তে করে কাজটা করতে হবে, না হলে কিন্তু তেরা বেঁকা হয়ে যাবে আর সামোসাটা তৈরি করা একদম পারফেক্ট হবে না। সামোসা তৈরি করার জন্য অনেকগুলো টিপস আপনাকে ফলো করতে হয় আর শীটটাও কিন্তু একদম পারফেক্ট হতে হয়।
তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আস্তে আস্তে করি কিন্তু এগুলা কেটে নিয়েছি যেন ডাবল দাগ না হয়, সেক্ষেত্রে কিন্তু এক ধার দিয়ে তেড়া বেঁকা হয়ে যাবে। আর তিনটা শিট হয়ে গিয়েছে। প্রথমে একটা শিট আমি খুলে নিব। আর এগুলা যখন মানে এখন কাটতে কাটতে কিন্তু একদম নর্মাল হয়ে গেছে, তো আমি দুইটা অংশ নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি আর একটা অংশ এখানে আমি খুলে নিব। একটা অংশ খুলবেন কিভাবে একটু দেখিয়ে দিচ্ছি। এটা এটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনও অল্প অল্প ঠান্ডা আছে, জাস্ট হালকা ঠান্ডা থাকা অবস্থায় খুলে নিতে হবে। আর এগুলো তৈরি করতে করতে মানে একটা অংশ তৈরি করতে করতে দেখা যাবে আর দুইটা অংশ কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, মানে নর্মাল হয়ে যাবে। এই জন্য আমি অপর দুই অংশটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর প্রথম অংশটা থেকেই প্রায় মানে দশ পিসের মতো বের হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি প্রথমে আঠা দিয়ে একটু বন্ধ করে নিব। এবার কাজটা কি করে করছি, মানে সামোসাটা তৈরি করার জন্য দেখেন মাঝখান বরাবর একটু ভাঁজ করে দিয়েছি, তারপরে আঠা দিয়ে অপর সাইড দিয়ে টেনে এভাবে কিন্তু বন্ধ করে দিতে হবে। আর মাথার অংশটা যেন কোনো অংশ খালি না থাকে। আর এভাবে করে কিন্তু একটা কোণের মতো তৈরি করে নিতে হবে। আমি একে একে করে অনেকগুলা কোণ তৈরি করে নিব, যাতে করে আমার তৈরি করতে মানে সামোসা তৈরি করতে একদম ইজি হয়। আর সামোসা তৈরি করার ক্ষেত্রে এই কোণটা তৈরি করাই একটু সময় লাগে। কোণটা তৈরি করা হয়ে গেলে তারপরে কিন্তু একদম ইজিলি হয়ে যাবে। আমি আরও অনেকগুলা কিন্তু একে একে করে কথা বলতে বলতে তৈরি করে নিয়েছি। আর আপনাদের দেখার জন্য আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। আসলে কাজটা কিভাবে করছি এটা ক্যামেরায় বা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন, সব কিছু আসলে মুখে বলেও আমি বোঝাতে পারছি না। তো এবার কিন্তু এখানে যে পুরটা তৈরি করেছিলাম এই পুরটা কিন্তু এর ভিতরে দিয়ে দিতে হবে এবং স্পুন দিয়ে এটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে। আমি যেহেতু একদম ছোট ছোট আকারে তৈরি করছি, মানে মিনি সিঙ্গারা তৈরি করতেছি, তাই একটু মানে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। আর পুরটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে। রেস্টুরেন্টগুলোতে যদিও এত ভালো পুর দেয় না এত বেশি, তো আমরা যেহেতু বাসাতে খাবো সেই জন্য পুরটা একটু বেশি দিয়েছি। এবার উপরের অংশে আটাটা মেখে তারপরে এভাবে বন্ধ করে দিয়েছি মুখটাকে টেনে। আর এদিকে যদি একটু অংশ থাকে সেখানেও আঠা দিয়ে ঠিক এভাবে করে আস্তে আস্তে করে বন্ধ করে দিবেন, কোনো একটা অংশ যেন খালি না থাকে। জাস্ট অলরেডি কিন্তু তৈরি হয়ে গিয়েছে আমার সামোসাটা, দেখতেই পাচ্ছেন কত পারফেক্টভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। তো এভাবে করেই একে একে সব সামোসাগুলো তৈরি করতে পারবেন। আর এই সামোসার পুরটা যে এত মজা, আপনি এটা নর্মালি ভাত দিয়েও খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আমি যেভাবে সামোসার পুরটা তৈরি করেছি, বিশ্বাস না হলে আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন। এটা নর্মালি ভাত দিয়ে বাচ্চারা খেতেও অনেক বেশি পছন্দ করে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু ঝালের পরিমাণটা একদমই কম ইউজ করেছি এবং কাঁচামরিচ কুচিটাকেও স্কিপ করেছি, যেহেতু আমার বাচ্চারা খায় তো বাচ্চাদের পছন্দ, সেজন্য আমি মানে ঝালটাকে অনেক কম ইউজ করেছি। তবে আপনারা যদি বাসাতে কোনো অকেশনের জন্য তৈরি করতে চান সেক্ষেত্রে একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন।
তো এভাবে করে এক একে করে আমি সব সমুচাগুলোকে তৈরি করে নিচ্ছি। আর উপরের যে পার্টটা থাকবে ঢাকার পরে ওই পার্টটাও কিন্তু এভাবে করে বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য আরও একটা কাজ করে দেখিয়ে দিচ্ছি, মানে একটা সমুচা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এভাবে করে আলতো হাতে করে করে মুখটাকে খুব ভালো করে সিল করে দিতে হবে। আর এরই মধ্যে কিন্তু আমার তিরিশ পিসের মতো সমুচা এখানে তৈরি করা হয়ে গিয়েছে। আর যেহেতু আমি তিরিশ পিস তৈরি করেছি, তো এগুলো যেহেতু রমজানের ইফতারের জন্য তৈরি করেছি, তো এগুলাকে ফ্রোজেন করব। ফ্রোজেন করার জন্য এক্সট্রাভাবে আর আপনাকে মানে ফ্রিজে রাখতে হবে না। এভাবে কোনো জিপ ব্লক বা ব্যাগে অথবা বক্সে ভরিয়ে আপনি ডিপ ফ্রিজে তিন মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। তো এটাকে আমি দুইটা জিপ ব্লক ব্যাগে ভরে নিচ্ছি। তো আপনাদের কাছে জিপ ব্লক ব্যাগটা না থাকলে আপনারা নর্মাল কোনো পলিথিনে ভরে রাখতে পারবেন অথবা কোনো বক্সে ভরেও রেখে দিতে পারবেন। জিপ ব্লক ব্যাগে ভরার সিস্টেম হচ্ছে, মানে নিয়মটা হচ্ছে এটা খুব ফ্রিজে জায়গা বেশি লাগে না, অল্প জায়গাতে হয়ে যায়। তো আমি এভাবে করেই সবগুলো সংরক্ষণ করেছি। তো আজ আর আমি এটাকে ভেজে দেখাতে পারছি না, যেহেতু আমি এটা রমজানের ইফতারের জন্য সংরক্ষণ করেছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।